আসসালামু আলাইকুম। বেঁচে থাকতে হলে কিন্তু টাকার গুরুত্বটা অনেক, আর সেই টাকাটা যদি আপনি হালাল পথে ইনকাম করেন তাহলে আলহামদুলিল্লাহ। আজকে ভাই প্রচণ্ড বাতাস, আকাশ জুড়ে মেঘলা আকাশ। তো মেঘলা আকাশ দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এই মেঘলা আকাশটা এতটা সুন্দর, আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এইরকম পরিবেশ প্রায় সময় হয়ে থাকে, আর এই পরিবেশের মধ্যে কাজ করাটার মজাটাই কিন্তু আলাদা। তো যাই হোক, অনেক কথা বললাম। আজকে হচ্ছে আসছিলাম পটল ছিঁড়তে। তো আজকে পটল ছিঁড়বো। কিছুদিন আগে পর্যন্ত আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি ছিল, আর বৃষ্টিতে পটল কিছুটা হচ্ছে নষ্ট হয়ে যায়। এই যে এরকম মুখ লাল হয়ে হয়ে পটলগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা সপ্তাহে দুই দিন পটল ছিঁড়ি। তো আজকে সেই রকমই চলে আসলাম পটল ছিঁড়তে। জীবনে ভাই টাকার গুরুত্বটা অনেক, তো এর জন্য ভাবলাম কেননা আজকে থেকে নতুন একটা জীবন শুরু করি। কৃষিকাজ তো এমনিতে আমি করি, এরপরেও ভাবলাম কেননা এই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা ভাই অনেক দূর দূরান্তে থাকেন তারা ভাই এই যে যে একটা পরিবেশ, এই পরিবেশটা ফিল করতে পারবেন না। তারা অনেকেই কিন্তু এই ধরনের পরিবেশগুলো পছন্দ করেন, যদিও বা আসতে পারেন না এই ধরনের পরিবেশের মধ্যে, তারপরে এই পরিবেশগুলো আপনারা দেখতে ভালোবাসেন, দেখতে পছন্দ করেন। তো সেজন্য ভাবলাম কেননা এই পরিবেশগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো আনন্দ করতে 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 কিন্তু আমরা এই পটলগুলো ছিঁড়ছিলাম। তো ফাইনালি পটলগুলো ছিঁড়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। প্রায় এখানে এক ঘন্টার মতো লাগলো আমাদের পটল ছিঁড়া। তো ছিঁড়ে আজকে এই পটলগুলো হচ্ছে বাসায় নিয়ে যাব এবং পরের দিন হচ্ছে এই পটলগুলো বাজারে নিয়ে যেতে হবে বিক্রি করার জন্য। তো পরের দিন সকালে কিন্তু পটল ছিঁড়তে হবে আরও এক বস্তা। তো যেহেতু মানুষ আমরা দুইজন, তো দুইজনে কিন্তু এত পটল ছিঁড়া যাবে না। তো যার কারণে আমরা আগের দিন এক বস্তা ছিঁড়ে রাখি বিকালে, আর পরের দিন সকালে হচ্ছে এক বস্তা ছিঁড়ি। তো দুই বস্তা মোট আমরা কিন্তু বাজারে নিয়ে যাই, আর এটা হচ্ছে সপ্তাহে দুই দিন ছিঁড়ি। তো আজকে এত পরিমাণ বাতাস, এই বাতাসের মধ্যে কাজ করাটা অনেকটাই মজার। তো কাজ করতে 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 অনেক সময় ভাই বৃষ্টি চলে আসছে, আবার অনেক সময় এরকম বাতাস। তো ফাইনালি কিন্তু পটল ছিঁড়া কমপ্লিট। এখন হচ্ছে এই পটলটা আমরা বাসায় নিয়ে যাব। তো বাসায় আসতে আসতে দেখলাম এখানে আমাদের হচ্ছে একটা গাছ ভেঙে পড়ে রয়েছে। এত পরিমাণ বাতাস আজকে ছিল, মেঘলা আকাশ, এরপরে বাতাস। তো এই বাতাসে কিন্তু এই গাছটা ভেঙে পড়ে রয়েছে দেখলাম। তো বস্তাটা এনে কিন্তু ভাই প্রচণ্ড ঘেমে গিয়েছি, আর এখন হচ্ছে আমাকে রেস্ট নিতে হবে। আর রেস্ট নেওয়ার জন্য একটা জায়গা আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে এটাকে বলে টুং। এখন আপনাদের ওখানে কি বলে আমি জানি না, অনেক জায়গায় কিন্তু এটাকে হাওয়া ঘর বলে। আমাদের এখানে হচ্ছে এটাকে টুং বলে। আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছে তারা মিলে হচ্ছে এই টুংটাকে তারা বানিয়েছে। তো এই টুংয়ের মধ্যে গিয়ে দেখলাম ছোট ভাই ব্রাদার অনেকেই তারা বসে রয়েছে, অনেকেই বসে বসে গল্প করছে। আর এইরকম বাতাস, এরকম মনোমুগ্ধকর একটা পরিবেশ, এই পরিবেশে এইরকম একটা টুংয়ের মধ্যে বসে গল্প করার ভাই মজাটাই আলাদা। তো আজকে আমি হচ্ছে ওদের সাথে সময় কাটাই। আপনারা হচ্ছে ভিডিওর মধ্যে লাইক সাবস্ক্রাইব করে দেন। নেক্সটে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর অবশ্যই দোয়া করবেন যেন সারা জীবন এইভাবে হালাল পথে উপার্জন করে ইনকাম করে খেতে পারি। সবার কাছ থেকে এই দোয়াটাই চাই। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।